উত্তরাখণ্ডের হারসিল ভ্যালি উপত্যকা ভারতের সুইজারল্যান্ড নামে জনপ্রিয়। হারসিল হল ভারতের উত্তরাখণ্ড রাজ্যের উত্তরকাশী জেলার একটি হিন্দুর তীর্থস্থান। গঙ্গোত্রীর পথে ভাগীরথী নদীর তীরে অবস্থিত হারসিল হল একটি গ্রাম, পর্যটন হিল স্টেশন এবং সেনা এলাকা। হারসিল ভ্যালির প্রাকৃতিক পরিবেশ এবং আপেল ও রাজমা উৎপাদনের জন্য সুপরিচিত, যা হিমাচলের প্রধান অর্থকারী ফসল পরিণত হয়েছে। ঋষিকেশের কাছে ভুটিয়াদের একটি আদিবাসী গোষ্ঠী এখানে বসবাস করে। তারা তিব্বতী ভাষার মতো ভোটি ভাষায় কথা বলে। হারসিল হল চারধাম যাত্রার গঙ্গোত্রী যাত্রার রুটের একটি অংশ।
দেবী গঙ্গার মূর্তিটি দীপাবলির পরে উচ্চ হিমালয়ের গঙ্গোত্রীর মন্দির থেকে নামিয়ে আনা হয় এবং হার্শিলের কাছে মুখোবা গ্রামে রাখা হয়। গাঙ্গোত্রী যখন তুষার বেষ্টিত হয় এবং দুর্গম হলে এটি পুরো শীতকাল সেখানে রাখা থাকে এই মূর্তি। হার্শিল অঞ্চলে ভারতের প্রথম তুষার চিতার সংরক্ষণ কেন্দ্র স্থাপন করা হচ্ছে। গ্রীষ্মের মৌসুমে পর্যটকদের জন্য ঝুলন্ত সিঁড়ির পথ খোলা থাকে, যার সাথে স্থানীয় গ্রামে হোমস্টে তৈরি করা হয়। সীমান্তবর্তী গ্রাম হল সুক্কি, মুখোবা, বাগড়ি, ধারলি, ঝালা, জাসপুর এবং পুরালি। এখানে আদিবাসীরা ইকো ট্যুরিজম, ট্রেকিং, পাখি দেখা, উদ্ভিদ ও প্রাণী জগতের জন্য প্রকৃতি সংরক্ষণ এবং অ্যাডভেঞ্চার গাইড হিসাবে প্রশিক্ষণ প্রাপ্ত। নৈনিতাল ও মসৌরির মতো হার্শিল শহরকে সুন্দর করে তোলা হচ্ছে। হার্শিলের নিকটতম রেল স্টেশন হল গাঙ্গোত্রী যাওয়ার পথে চারধাম রেলওয়ের মানরিতে অবস্থিত রেলপথ। আর নিকটতম বিমানবন্দর হল দেরাদুন বিমানবন্দর এবং সিমলা বিমানবন্দর। হার্শিল উপত্যকা উত্তরকাশী জেলায় অবস্থিত।
উত্তরাখণ্ডের মুকুট হিসাবে বসে আছে হার্শিল উপত্যকাটি। ভাগীরথী নদীর তীরে অবস্থিত। ভারতের সুইজারল্যান্ড নামে জনপ্রিয় হার্শিল উপত্যকা গাঙ্গোত্রী ধামের পবিত্র ভ্রমণের একটি অংশ। এই উপত্যকায় সুন্দর বাগান, হোমস্টে এবং মাউন্ট বন্দরপুঞ্জ এবং মাউন্ট শ্রীকান্তের অনন্য চূড়ায় ও নেলং উপত্যকার হিন্দু ও বৌদ্ধ এবং জাত ভুটিয়া সম্প্রদায়ের ঐতিহ্য ও সংস্কৃতির সাক্ষী হতে পারবেন আপনি। তুষার প্রেমীদের জন্য সেরা গন্তব্য। হার্শিল উপত্যকার নামকরণের পিছনে একটি পৌরাণিক কাহিনী আছে। শক্তিশালী ভাগীরথী নদী ও জলন্ধরী নদী কে বেশি তাৎপর্যপূর্ণ তা নিয়ে তর্ক হয়েছিল। তখন ভগবান বিষ্ণু কোনো একটি নদীর নাম না নিয়ে নিজে শিলায় পরিণত হয়ে তাদের সমস্ত ক্রোধ শোষণ করে নেন। সেই শিলা দুটি ভাগে ভেঙে যায়। হরি মানে ভগবান বিষ্ণু এবং শিলা হল শিলা, তাই একত্রে হার্শিল। হার্শিল উপত্যকায় সমৃদ্ধ খাস্তা আপেল ও রাজমার জন্য বিখ্যাত। রাজকীয় তুষার ঢাকা হিমালয়ের দৃশ্য, পাইন বাগান, আপেল বাগান এর জন্য জনপ্রিয়। এটি ভারত চীন সীমান্তের কাছাকাছি চার ধাম যাত্রার অংশ হল হার্শিল গ্রাম, কারণ এটি গঙ্গোত্রীর পথে অবস্থিত। হার্শিল ভ্যালি দেখার সেরা সময় হল হার্শিল উপত্যকা বছরের প্রতি মাসে দেখার মতো। রয়্যাল গাওয়ার হল হিমালয়ের পাশে ভাগীরথী নদীর তীরে বসে হার্শিল উপত্যকা একটি দেখার মতো জায়গা। তবে ডিসেম্বর থেকে মার্চের মাঝামাঝি পর্যন্ত এটি একটি শীতকালীন আশ্চর্য ভূমি, কারণ উপত্যকাটি সুন্দর তুষারে ঢেকে যায়। সমস্ত তুষার প্রেমীদের জন্য হার্শিল উপত্যকা দেখার উপযুক্ত সময়। তবে জানুয়ারির শেষ থেকে ফেব্রুয়ারি পর্যন্ত এখানে না আসাই ভালো, কারণ আবহাওয়ায় অত্যন্ত ঠান্ডা থাকে। এমনকি স্থানীয়রা শীতের জন্য অন্যান্য নিম্ন গ্রামে চলে যায়। মার্চের শেষ থেকে মে মাস বসন্তকালে তুষার গলতে শুরু করে, মানুষজন উপত্যকায় ফিরে আসেন এবং এই সময় সদ্য চাষ করা বিখ্যাত আপেল উপভোগ করতে পারবেন। উত্তরাখণ্ডের একটি সুন্দর বিশাল হিমবাহ থেকে সুন্দর নীল নদী উৎপন্ন হয় এবং এই নদীর পাশাপাশি বেশ কয়েকটি খুব সুন্দর গ্রাম রয়েছে। দেরাদুন থেকে 200 কিলোমিটার দূরে এই জায়গাটি হলো উত্তরাখণ্ডের হার্শিল উপত্যকা। দেবদারু বন ও চারিদিকে তুষারাবৃত পাহাড়। হার্শিল উপত্যকায় অনেক ছোট ছোট গ্রাম আছে। নিকটতম গ্রাম হলো বাগরি গ্রাম। বাগরি গ্রাম হলো উত্তরাখণ্ডের কয়েকটি জায়গার মধ্যে একটি, যেখানে 150টি কাঠের বাড়ি রয়েছে, যা একটি সরল রেখায় সুন্দরভাবে নির্মাণ করা এবং প্রতিটি বাড়ির পাশে কিছু আপেল গাছ রয়েছে।
এই গ্রামে ঠান্ডা এবং তুষারপাতের কারণে 6 মাস এখানে বসবাস করেন গ্রামবাসীরা এবং 6 মাস অন্য শহরে চলে যান। প্রকৃতি অনেক সময় নিয়ে এই সুন্দর উপত্যকাটি বানিয়েছেন। ভিডিওটির কোথাও যদি এতটুকু ভালো লেগে থাকে, একটা লাইক ও সাবস্ক্রাইব করে দেবেন। সবাই ভালো থাকবেন।